Welcome to my YouTube channel. বন্ধুরা, আজ আমরা দ্বিতীয় শ্রেণীর তৃতীয় পর্যায় ক্রমিক মূল্যায়নের একটি নমুনা প্রশ্নপত্র আলোচনা করব। দেখো, তৃতীয় পর্যায় ক্রমিক মূল্যায়ন পত্র দু হাজার পঁচিশ, দ্বিতীয় শ্রেণী, বিষয় ইংরেজি, পূর্ণমান পঞ্চাশ। এখানে তোমরা পরীক্ষার্থীর নামের জায়গায় পরীক্ষার্থীর নাম লিখবে, রোল নম্বরের জায়গায় রোল নম্বর লিখবে। হুম প্রাথমিক শিক্ষা পর্ষদের অনুযায়ী নবপ্রবর্তিত পর্যায়ক্রমিক মূল্যায়ন পদ্ধতি অনুসরণ করা হয়েছে। এরপর দেখো, একের দেখে নিচের ছবিগুলো দেখে তাদের নামগুলি শূন্যস্থানে লেখো। দেখো, একটি করে দেওয়া আছে, তাহলে এখানে কি দেওয়া আছে? একটি বল, এটা হচ্ছে ফুটবল। তাহলে এখানে দেওয়া আছে কি? একটি বল, It is a ball. তারপর কি দেওয়া আছে দেখো, একটি pencil, It is a pencil. Hmm P E N C L pencil. এটা কি আছে? একটি, it is an it is an ice cream, I C ice cream, হ্যাঁ, C R E A M, এর আইসক্রিম বানান লিখবে এখানে। হুম তারপর কি আছে দেখো, It is a dash, এটা কি? এটা ব্যাগ, তাহলে it is a bag হবে। এটা কি হবে? It is a bag হবে। তারপর কি আছে দেখো, এটা একটা ঘড়ির ছবি দেওয়া আছে, ঘড়ির ইংরেজি কি? Watch, It is a watch, এটা হবে কি? ওয়াচ, এখানে লিখতে হবে ওয়াচ, ওয়াচ হয়ে গেল। তারপরে এখানে কি দেওয়া আছে? একটা টুপির ছবি, টুপি, তাহলে cap, it is a cap হবে এটা। হুম এরপর কি দেওয়া আছে দেখো, বক্স থেকে শব্দ নিয়ে বাক্য তৈরি করে একটি দেখানো হলো। দেখো দেওয়া আছে কি, ই he is a boy, তাহলে <clears throat> এটা কি হবে? দেখো, you are you are boy হতে পারে, হুম ইউ আর গার্লস হতে পারে, তাহলে এটা আমরা লিখতে পারি। হুম এখানে কি লিখতে পারি? ইউ আর গার্লস লিখতে পারি। তারপর I am বয়, এটাও লিখতে পারি। এখান থেকে এখান থেকে আমরা কি লিখতে পারি? I am a বয় লিখতে পারি। হুম তারপর কি লিখতে পারি? We are, এখানে আমরা লিখতে পারি we are students, এটা লিখতে পারি। হুম তারপর কি আছে দেখো, দে আর বুকস, এটা লিখতে পারি আমরা। তাহলে কি লিখতে পারি এখানে? দে আর বুকস লিখতে পারি। হুম বা এরকমভাবে এগুলো লিখতে হবে। এরপর দেখো পরের পেজে কি আছে দেখো, সঠিক শব্দে টিক চিহ্ন দাও, একটি দেখানো হলো। দেখো that is are a bird, তারপরটি কি হবে? দে, দে এর পর সবসময় আর হয়, তাহলে দে আর প্লেয়ার্স। ট্রিজ আর করবে এখানে, I am করবে, এটা I am in class two, you are করবে, you are a brave girl, হয়ে গেল। এরপর দেখো চারের দাগে কী দেওয়া আছে, নিচের ছবিগুলি দেখো, বক্স থেকে শব্দ নিয়ে লেখো, পূরণ করো। দেখো একটি পাখির ছবি দেওয়া আছে, তাহলে তাহলে দেখো এ বার্ড can, একটি পাখি পারে, কি পারে? ফ্লাই, উড়তে, এটা হবে ফ্লাই, এফ এল ওয়াই, এটা হবে ফ্লাই। তারপর কি দেখো, অ্যান এলিফ্যান্ট can walk, হাতি সাঁতার কাটতে পারে না, উড়তেও পারে না, তাহলে কি হাঁটতে পারে, এটা ওয়াল্ক, এটা হয়ে যাবে walk, W A L K, এটা হয়ে যাবে ওয়াল্ক। তারপর কি আছে, এ ম্যান can, একজন মানুষ কি পারে? হাঁটতে পারে, সাঁতারও পারে। হুম, তাহলে এখানে আমরা ওয়াল্ক লিখতে পারি, ওয়াল্ক লিখতে পারি, সুইমও পারে। এরপর a fish, a fish can swim, একটি মাছ কি করে? সাঁতার কাটতে পারে, সুইম, এটা হবে সুইম, হয়ে গেল। এরপর কি আছে দেখো, প্যারাগ্রাফ থেকে শব্দ নিয়ে শূন্যস্থান পূরণ করো, এখানে দশ নম্বর আছে। দেখো কি আছে পড়তে হবে। দেখো Arka's favourite game is football, অর্কর প্রিয় খেলা হচ্ছে football. He play game, he play game the he play the game with his friend everyday, সে তাদের বন্ধুর সাথে খেলা করে প্রতিদিন। His brother Raju also play the game with them, তার ভাই রাজু তাদের সাথে খেলে। It keep them fit, এটি কি করে? খেলা, খেলা আমাদের শরীরকে সুস্থ রাখে। তাহলে দেখো এখানে কি দেওয়া আছে, আরকার ফেভারিট গেম কি? এটা হবে ফুটবল। আরকার ফেভারিট গেম কি হবে? ফুটবল। তারপর কি, Arka play the game with his friend, তাদের বন্ধুর সাথে খেলে, তাহলে উইথ his ফ্রেন্ডের সাথে খেলে। তারপর তিনে দাগে দেখো রাজু is a আরকাস কে, রাজু হচ্ছে আরকার, আরকার ব্রাদার, ভাই, কি হবে? ব্রাদার। তারপর কি আছে, the game keep them fit, এটা কি হবে? এখানে আমাদের ফিট হবে, ফিট, এটা F I T fit, F I T fit. তাহলে হয়ে গেল আমাদের। তাহলে বন্ধুরা এগুলো ভালোভাবে প্র্যাকটিস করবে।